একটা ইউনিক বনলতা প্লাস তার সাথে গ্রামের পরিবেশ, এই দুটো নিয়ে জাস্ট ফাটাফাটি।
কৃষক মানেই মাঠে চাষ, মানে নানা রকম শীতের সবজি, আর কৃষক মানেই ফুল গাছ। মানে এখানে বনলতাতে সেইগুলো চোখের সামনে কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, এমন কি মানুষের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে, সব কিছু পাওয়া যাবে।
বেঙ্গল কৃষি নিউজের পক্ষ থেকে আমি রামকমল চ্যাটার্জি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বাঁকুড়ার জয়পুরের বনলতা রিসর্টে বছরের প্রথম দিনের ভিড় ছিল চোখে পড়ার মতো। পঞ্চাশ বিঘারও বেশি জায়গা জুড়ে নির্মাণ হওয়া এই বনলতা আসলেই একটি কৃত্রিম গ্রাম, যে গ্রামে রয়েছে মাটির বাড়ি, পুকুরে মাছ চাষ, বিভিন্ন প্রজাতির ফুল চাষ, সবজি চাষ ও পশু পাখি পালন। সুবিশাল এই রিসর্টের কর্ণধার মহাদেব মণ্ডল আসলে একজন কৃষক। এখানে সবজি ও ফুল চাষ হয় সম্পূর্ণ অর্গানিক উপায়ে। চাষির বানানো এই কৃত্রিম গ্রাম বনলতা রিসর্টে ঘুরতে আসেন দেশ বিদেশের বহু পর্যটক। আজ নতুন বছরের প্রথম দিন প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয় বনলতায়। রাজ্যের বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসা পর্যটকরা বনলতা নিয়ে কি বলছেন, চলুন শুনে নিই। নমস্কার, কি নাম আপনার?
সুপ্রিয়া, বাড়ি জয়পুর।
বাড়ি কোথায়? এখানেই?
একদম।
এই যে আপনাদের এই এলাকার bonolota resort ধীরে ধীরে আজকে পৃথিবীর মানুষের কাছে ফেমাস হয়ে গেছে, কেমন লাগছে বলুন এই বিষয়টা?
বনলতা নিয়ে যাই বলবো সবটাই কম বলা হবে। তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাড়ি এখানে বলে বলছি না, একদম বনলতা টোটালি বনলতা মানে মালিকের থেকে আরম্ভ করে টোটালি দাদা ভাই বৌদি ভাই সবার থেকে আরম্ভ করে বনলতার পরিবেশের থেকে আরম্ভ করে সবকিছু অসাধারণ। মানে আমি কোনো কমের থেকে যেতেই পারবো না। উপরন্তু এখানে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে মেন হচ্ছে এখানের মাটির বাড়ি, তারপরে কাঠের বাড়ি, যেটা বাইরের পরিবেশ থেকে এসে সবাই এখানে একটু এনজয় নিতে পারে, যে গ্রামের পরিবেশটা খুঁজে পায় এই বনলতায়। তো আমি প্রাউড ফিল করি যে আমার বনলতা মানে আমার এখানে জয়পুরে বাড়ি, ব্যাস এটুকুনি, সব নিয়ে অসাধারণ।
আচ্ছা, প্রত্যেকটি মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ধরুন যারা ভিভিআইপি, সিনেমা আর্টিস্ট, নেতা মন্ত্রী, প্রত্যেকেই বনলতা আসেন। আজ থেকে ধরুন আপনাদের ধরুন ছোটবেলায় যখন ধরুন এটা ছিল না, তখন এই যে জয়পুরের যে পর্যটন আর এখনকারের যে জয়পুরের পর্যটন, এই পার্থক্যটা নিয়ে যদি একটু বিস্তারিত তুলে ধরেন।
পার্থক্য বলতে যখন আমরা ছোট ছিলাম তখনকার কথা বলছি, তখন আমাদের এখানে বনলতা ছিল না, তখন ছিল আমাদের একটা ছোট্ট পার্ক, যেটা হ্যাঁ ঢোল সমুদ্র পার্ক, আর হচ্ছে আমাদের যেটা এখন বনফুল নামে পরিচিতি, সেটা একটা পার্ক ছিল।
না, ঢোল সমুদ্র পার্ক।
তো সেখানে আমরা যে এনজয়টা করতাম, বাচ্চাদের মতন দোল খেতাম আর খেতাম যে যেটুকুন। কিন্তু এখন যে পরিবেশটা পাল্টে দিয়েছে, মানে যে একটা ইউনিক বনলতা প্লাস তার সাথে গ্রামের পরিবেশ, এই দুটো নিয়ে জাস্ট ফাটাফাটি একটা। এখানে সবকিছুই চলে। আপনি এসে আপনার হয়তো মন খারাপ লাগছে, একটু বাইরে বেড়াতে যাব, সেই পরিবেশ পেয়ে যাবেন এই বনলতাতে। আবার আপনি একটু রোমান্টিক জন্য বিয়ের পর হানিমুনে আসবেন, সেটাও পেয়ে যাবেন এই বনলতাতে। কি বলবো, বাচ্চাদের স্কুল বাচ্চাদের স্কুল ছুটি কোথায় যাবো, চলো বনলতা, ব্যাস।
ফ্যামিলি নিয়েও চলে আসতে পারেন।
এই নিয়ে সব নিয়ে বনলতা তো অসাধারণ, কিছু বলার নেই। আমি মানে
আচ্ছা, যাতে পর্যটন প্রেমী মানুষরা বা যারা ট্রাভেল লাভার, ঘুরতে ভালোবাসেন আপনারা আমার মতো, তাদেরকে বনলতা নিয়ে কি বলবেন?
তাদেরকে বনলতা নিয়ে একটাই বলবো, এক জায়গায় একের মধ্যে একশো যদি পেতে চাও তো চলে এসো এই বনলতায়। একের মধ্যে একশো হতে পারে এটাই। এখানে যারা থাকছে তারা পেয়ে যাচ্ছে একটা ভালো পরিবেশ, বাইরে যেতে হচ্ছে না, পাশেই পেয়ে যাচ্ছে আমাদের সুন্দর একটা জঙ্গল, সেটা পাচ্ছে। উপরন্তু খাওয়া দাওয়া আর হচ্ছে ব্যবহার ভালো পেয়ে যাচ্ছে, রকমারি ফুল গাছ, রকমারি পশু পাখি দেখতে। আর সব থেকে যেটা বেশি বাইরে থেকে নো সবজি, নো মাছ, নো ডিম, সব পেয়ে যাচ্ছে আমাদের বনলতায়। তো আর এর বেশি কি চাই?
আচ্ছা ম্যাডাম, কিছু বলুন বনলতা নিয়ে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িও জয়পুরেতেই, এখানেতে বনলতার কাছে।
আচ্ছা, এই যে ধরুন আমরা একজন কৃষকের তৈরি একটা মানে প্রান্তিক কৃষকের তৈরি একটা ধরুন কৃত্রিম গ্রাম, আমরা বলছি bonolota resort, এখানের যে স্ট্রাকচার বা এগুলো নিয়ে যদি আপনি আপনার মতামত কিছু প্রকাশ করেন।
কৃষক মানেই মাঠে চাষ, মানে নানা রকম শীতের সবজি, আর কৃষক মানেই ফুল গাছ, মানে এখানে বনলতাতে সেইগুলো চোখের সামনে কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, এমনকি মানুষের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে সব কিছু পাওয়া যাবে। এমনকি জমি থেকে টাটকা সবজি কি তুলে সেগুলো রান্না করেও কিন্তু সবাইকে সেই খাবার যে মজাটা সেটাই আমাদের বাড়িতে আলাদা থাকে, সেখানে সেইটা শহরের মানুষ পায় না, কিন্তু গ্রামেতে এসে শহরের মানুষ এই বনলতা রিসোর্টে কিন্তু সেই জিনিসটা পেয়ে যাবে, সেটা মানে অসাধারণ একটা।
সকাল থেকে তো বোধহয় কয়েক লক্ষ মানুষের ভিড় হয়েছে, আবার রাত যত গড়াচ্ছে, ধরুন সন্ধে হচ্ছে, ততই যেন ভিড় মনে হচ্ছে আরো বাড়ছে। যাতে অন্যান্য মানুষও আসেন তার জন্য কি বলবেন? অলরেডি সবাই আসেন।
অন্যান্য বাইরে অবশ্যই মানে পরিবেশ সুন্দর, সেফটিও পুরো একদম সুন্দর সেফটি, কারণ এখানে এসে কোনো মানুষের আজ পর্যন্ত আমাদের শোনা বা দেখা সেরকম কোনো কিছু অসুবিধা কোনো মানুষেরই হয়নি, সেইটুকু মানে বলবো অবশ্যই সবারই সেফটি ভালো, দিনের বেলাতেও আসতে পারে, রাতেও আসতে পারে।
আচ্ছা, আমি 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 আরেকটা জিনিস বলবো, এই যে ধরুন আপনারা আপনারা তো এটা ভালো রিলেট করতে পারবেন, এখানের যে যারা ধরুন কাজ করেন, ধরুন প্রত্যেকেই তো এই জঙ্গল এরিয়ার মানুষ হন, ছেলে মেয়ে প্রত্যেকে, তাদের জন্য যে এখানকার যে মালিক বা কর্তৃপক্ষ যে এই যে এত সুন্দর একটা যে কর্মসংস্থান করে দিয়েছেন, আজকে ধরুন প্রায় পাঁচশো ছশো পরিবার চলে, এটা কি চোখে দেখেন?
এটা
অবশ্যই, মানে যেটা আমি আমার থেকে বলতে পারবো, করেন যেটা বলতে যেই শ্রমিকরা কাজ করেন তাদেরকে অবশ্যই তাদের পারিশ্রমিক তো তারা অনুযায়ী পায়, কিন্তু একটা রুলস আছে, ভুল করলে ক্ষমা নেই। এটা সব থেকে বড় কথা। আমি বলবো এটা একদম ঠিক করেন, কারণ এত বড় একটা রিসোর্ট চালাতে গেলে এইটুকুন তাদেরকে থাকতেই হবে যে ভুল করলে একটু ক্ষমা যদি করে দেওয়া হয় ভুল করতেই থাকবে, সেই জন্য এটা তো ঠিকঠাক একদম হেডমাস্টার মশাই হেডমাস্টার মশাইয়ের মতনই কাজ করেন।
আচ্ছা, আপনি বললেন আপনারাও কি ইউটিউব চ্যানেল পেজ আছে, কি নাম যদি বলেন?
ইউটিউব আছে, ফেসবুক আছে, সুপ্রিয়া মণ্ডল।
কি নাম সেই চ্যানেলের? সুপ্রিয়া, ওই নামে পেজ আছে। কি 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 কন্টেন্ট বানান, ব্লগ না কি?
একদম ব্লগও আছে, রিলস আছে, কন্টেন্ট আছে, সব কিছু।
মানে গান টানের এসব কন্টেন্ট বানান।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে।
আচ্ছা, আপনারও আছে পেজ?
হ্যাঁ।
কি নাম কন্টেন্টের, মানে পেজের?
আমার নাম ফেসবুক আছে সঞ্চিতা মণ্ডল নামে, সাতষট্টি হাজারের মতো ফলোয়ার্স আছে।
হ্যাঁ, বাহ।
আর ইউটিউবে আছে Sanchita Mondal nine two nine eight, এরকম একটা নাম, আমার নিজেরও ঠিকঠাক মনে নেই আর কি।
ইউটিউবে? আচ্ছা, thank you দুজনকেই,
তো আমিও লাইফস্টাইল ভিডিও বানাই, প্লাস মানে সমস্ত কিছুই মানে রিলস, এমনকি মানে বাইরের পরিবেশের সমস্ত কিছু ভিডিও বানাই।
thank you, thank you. নমস্কার, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আরামবাগ থেকে।
আরামবাগ থেকে এসেছেন। এই যে bonolota resort, এর আগে তো মনে হয় অনেকবার এসেছেন ঘুরতে, কেমন লাগে এই জায়গাটা?
হুম, ভালো।
আহ প্রথম মানে এত বছর ধরে আসছেন, দিন দিন কি এর কি মানে মানে স্ট্রাকচার কি চেঞ্জ হচ্ছে নাকি একই রয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে? এই
না না না, একটু আধটু মানে চেঞ্জ হয়েছে। যেমন এর আগেরবার আমরা এসে যেমন ওই একটা ছোট্ট একটা পুকুর আছে, ওখানে যেমন মাছটা আমরা দেখিনি কখনো, আর এবার এসে দেখলাম। তারপরে এখন এই শীতের সিজনে এই চারদিকে ফুল, এটা একটা বেশ ভালো লাগছে আর কি।
আচ্ছা, এই বনলতা এলে মানুষের কত, সবাই বলে মন জুড়িয়ে যায়, তাই তো? এই যে ধরুন বিভিন্ন রকম ফুল, বিশেষ করে গাঁদা ফুলটা সব থেকে বেশি, এখানে এত রকম ফুলের মধ্যে আপনার সব থেকে বেশি কোন ফুলটা বেস্ট, বা আজকে কিছু নিয়ে যাচ্ছেন নাকি কোনো সবজি বা ফুল?
না না, সেরকম কিছু তো শুধু দেখছি, মানে নেওয়ার মতো এখন দেখতে পাইনি কিছু।
আচ্ছা, দাদার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে মিঠুন, মিঠুন সেন।
মিঠুন দা। আচ্ছা
গাঁদা ফুলটাই আর কি।
ম্যাডাম নমস্কার। নমস্কার, নামটা যদি বলেন।
নমস্কার। মোনালিসা সেন।
আচ্ছা, দাদার সঙ্গে ঘুরতে এসেছেন বনলতা, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
এর আগেও তো বহুবার এসেছেন,
হ্যাঁ, আমার এখানে খুব ভালো লাগে আসতে।
এর আগে এর আগে বহুবার এসেছেন, এখন কি মানে কি কি চেঞ্জেস দেখছেন, নাকি বছর বছর যে দেখছেন একই মনে হচ্ছে?
হ্যাঁ। না, অনেক কিছু চেঞ্জ আছে।
মানে কিছু বদলেছে, মানুষের ভিড়ও তো বাড়ছে।
হ্যাঁ।
এই যে আজকে ধরুন এই যে জানুয়ারির প্রথমের দিকে প্রচন্ড ভিড়।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যাতে মানুষ আসে তার জন্য কি বলবেন, বা এখানকার কি জিনিসটা আপনার সব থেকে বেশি ভালো লাগে
এখানে প্রকৃতি, গাছপালা, ফুল চারিদিকে, যেটা এখন আহ, সচরাচর দেখাই যায় না, সেটা এখানে এলে পাবে।
যদি একটু বলেন?
আর এখানে আসলে খুব ভালোও লাগবে সবার।
আচ্ছা, এখানকার কোন খাবারটা সব থেকে বেস্ট লাগে? এত কিছু তো খাবারের পদ রয়েছে, সব থেকে ভালো মানে পছন্দের খাবার কি বনলতার?
আমার তো লস্যিটা বেশি ভালো লাগে।
কেন বনলতার যে রসগোল্লাটা হয় অরিজিনাল, যে বনলতার স্পেশাল তো হচ্ছে রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লাটাও দারুণ। হ্যাঁ, রসগোল্লাটা খুব ভালো বানায়।
পশ্চিমবঙ্গের একজন সবচেয়ে বড় কৃষক মহাদেব মণ্ডলের তৈরি এই বনলতাতে আপনারা এই জানুয়ারির প্রথমের দিকে বেড়াতে এসেছেন, তো কেমন লাগছে বলুন এই জায়গাটা?
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
এখানেতে প্রচুর ফুল চাষ হচ্ছে, তার সঙ্গে ফলের চাষ হয়, মানে বিভিন্ন রকম ফল টল চাষ হয়, সবজি থেকে শুরু করে সব রকম চাষ হচ্ছে।
সব রকম চাষ, সব রকম চাষ হয়, সব রকম চাষ।
তো কোথা থেকে আসা হচ্ছে, কি কিনলেন?
আমরা এসেছি জয়পুর থেকে।
মানে এখানেই বাড়ি, লোকালে বাড়ি, তবে ঘরের কাছে, ছোট থেকে নিশ্চয়ই।
হ্যাঁ, আমার এখানেই বাড়ি। হ্যাঁ। হ্যাঁ, ছোট থেকেই দেখছি বনলতা, মাঝে সব সময় আসি দুদিন ছাড়া ছাড়া।
আচ্ছা, এই যে ধরুন আপনাদের এই যে জয়পুরের যে প্রাণ কেন্দ্র এখন বনলতা, গোটা পৃথিবীর কাছে এটা এখন মানে গর্বের বিষয় হয়ে গেছে বলতে গেলে।
হ্যাঁ, গল্প হতায় সব বনলতার নাম শুনলে সবাইকে ভালো।
আগে একটা সময় যখন ধরুন এটা জঙ্গল এরিয়া ছিল, পুরো মানে ধরুন মানে অনুন্নত যেটাকে বলে ছিল, এখন এখন অনেকটাই বদলেছে, অনেকটাই বদলে গেছে।
জঙ্গলের মতো। হুম। এক অনেক বদলে গেছে, বদলে গেছে, খুব ভালো লাগছে।
এই পরিবর্তনটা কেমন লাগছে দিদি? আচ্ছা, যাতে এই বনলতায় আসে তার জন্য মানুষকে কি বলবেন,
বনলতা আছে তার জন্য বলে thank
মানে কি বলবেন?
ধন্যবাদ।
বাবু, বনলতা এসেছো, নাগরদোল্লায় চাপলে কেমন লাগছে? বনলতা এসে ভালো লাগছে?
ভালো।
এর আগে এসেছো না প্রথম?
প্রথম।
কোথা থেকে আসছো?
দেন্দুয়া সাল মাইথন।
মাইথন থেকে আসছো। বা আর কি কি ঘুরলে বনলতা, আর কি কি দেখলে? নাগরদোল্লায় তো চাপলে, আর কি কি ঘুরলে বা কি কি করলে বলো সকাল থেকে?
উট পাখি দেখলাম।
আচ্ছা ম্যাডাম, নেন না ম্যাডাম, নেন একবার, নেন মাইকটা নেন। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
আচ্ছা, বনলতা এলেন, ঘুরলেন, কেমন লাগলো বলুন?
খুব সুন্দর লেগেছে।
এখানেতে ফুলের পাশাপাশি যে ধরুন ইমু, কোয়েল, টার্কি থেকে শুরু করে বিভিন্ন রকম পশু পাখি চাষ হয়, এই ব্যাপারটা কেমন লাগে বলুন?
হুম, খুবই সুন্দর। আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, কিন্তু খুব সুন্দর লেগেছে আমার।
মানে এর আগে আসা হয়নি কখনো?
না, এর আগে আসিনি, আমি ফার্স্ট টাইম এসেছি, কিন্তু খুব সুন্দর লেগেছে ব্যাপারটা।
আচ্ছা, ইমু, কোয়েল, টার্কি কিছু মানে ট্রাই করলেন নাকি, খেলেন নাকি কিছু?
না, আমি ট্রাই করিনি, কিন্তু দেখলাম ভালো লাগলো বেশ।
আর যাতে এখানে মানুষ আসেন তার জন্য কি বলবেন?
উম, আসুক, এখানে দৃশ্য দেখে যাক, খুব সুন্দর, খুব বিহেভিয়ার সবারই ভালো। হ্যাঁ, এখানে রেস্টুরেন্টের খাবার দাবারও খুব সুন্দর।
আর এই পরিবেশটা সম্পর্কে কি বলবেন? বিশেষ করে এই যে বনলতার এই যে ধরুন প্রায় বাহান্ন থেকে চুয়ান্ন বিঘা জমির ওপর এরা এই যে এত সুন্দর একটা যে প্লট তৈরি করেছে, এবং এই যে কৃষি জিনিসটাকে গুরুত্ব দিয়ে, মানে আপনারা হয়তো আরো বিভিন্ন জায়গায় ঘুরেছেন, বিভিন্ন রকম জায়গাতে দেখেছেন রিসর্টকে অন্যরকম ভাবে সাজায়, কিন্তু এই যে কৃষি জিনিসটাকে গুরুত্ব দিয়ে এটাকে নিয়ে যদি দু চার কথা,
হুম হুম গুরুত্ব দিয়েছে। হ্যাঁ, এই এই ব্যাপারটা মানে খুবই সুন্দর একটা ব্যাপার। মানে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে এটা একটা ছোট্ট করে একটা, ছোট নয় তো আমার বলাটা ভুল, এটা বেশ সুন্দরভাবে একটা সাজানো গোছানো ব্যাপার হয়েছে।
আর ছোট করে আপনি যদি বলেন, এটা ছোট করে একটা গ্রাম বললে বোধহয়,
হুম, হ্যাঁ, বললেও কিছু আসে না তো, কিন্তু একটা পরিবেশ খুব সুন্দর করা হয়েছে।
কারণ একটা গ্রামে আপনারা কোথা থেকে আসছেন ম্যাডাম?
আমি আসছি আসানসোল মাইথন থেকে।
আসানসোল মাইথন থেকে। Thank you.
Thank you.
আমরা পেয়েছি বনলতা রিসোর্টের ফ্রন্ট অফিসের রিসেপশনিস্ট দাদাকে।
হুম নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রাখো হরি দাস।
দাদা নামটা যদি বলেন। রাখো হরি দাস।
রাখো হরি দাস, হ্যাঁ।
আজকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সকাল থেকে তো প্রচুর মানুষের সমাগম, মোটামুটি কত লোক এসেছে বলে মনে হয়?
হুম হুম প্রায় আমার তো মনে হয় হাজার হাজার মানুষ এসেছে এবং তারা সবাই ভালোবাসে, লাখ লাখই পড়ে।
হাজার হাজার নয়, মনে হয় লাখ লাখ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, মানে ঘুরছে তারা, ঘুরছে, আনন্দ উপভোগ করছে এবং আমাদের জায়গাটা দেখছে তারা, হ্যাঁ না, সুন্দর খাওয়া দাওয়া করছে আর তারা এবং চলেও যাচ্ছে। আমাদের এখানে রুমও পাওয়া যায়, তো কিছু মানুষ এখানে স্টে করছে আর কিছু মানুষ ঘুরে বেড়ায়, ঘুরছে এবং তারা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারা চলে যাচ্ছে।
আচ্ছা, এই যে সিজন এখন যদি ধরুন আসেন, যারা যারা আসছেন বা আমার এই ভিডিও দেখে ধরুন যারা আসবেন, কিরকম কি রুমের চার্জেস রয়েছে?
হুম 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 ওকে, তো আমাদের বেসিক্যালি রুমের রেন্ট হলো ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল রেন্ট এই জন্যই যাতে আমাদের অফ টাইমে যখন অফ সিজন তখন তার যে রুমের ভাড়া সেটা আমরা কম নিতে পারি একটু, এবং যেটা ফুল রেন্ট সেটা সিজন বা হলিডেজে আমরা নিয়ে থাকি। তো যেটা অফ সিজনের ভাড়া সেটা হলো যে মাত্র একুশশো টাকা থেকে স্টার্ট, আমাদের রুমের রেন্ট একুশশো টাকা থেকে স্টার্ট আপ টু সাত হাজার আটশো চুয়াত্তর
অফ সিজন এটা।
অফ সিজনে।
আর এখন ধরুন এখন তো সিজন,
হুম সিজনে রুমের স্টার্টিং প্রাইসই হলো চার হাজার দুশো থেকে স্টার্ট, চার হাজার দুশো থেকে স্টার্ট আপ টু সাত হাজার আটশো চুয়াত্তর টাকা
রুমের কিছু ভাগ আছে নাকি, যে লাক্সারি, ডিলাক্স, কোনটার কিরকম কি প্রাইস রয়েছে?
আছে আছে। হ্যাঁ, তো আমাদের যে standard room double bed standard তার ভাড়া হলো একুশশো টাকা, স্ট্যান্ডার্ড রুমের ভাড়া হলো একুশশো টাকা, ডিলাক্স ডিলাক্সের ভাড়া হলো ছত্রিশশো পঁচাত্তর, আর আমাদের যে প্রিমিয়াম কটেজ আছে তার ভাড়া চার হাজার দুশো, আর যে সুপার ডিলাক্স ফোর বেডের কিছু সেগমেন্ট থাকে তো ফোর বেড যারা একসাথে থাকতে চায় ফোর বেডের ভাড়া হলো আপনার সাত হাজার, এবং আমাদের রিসোর্টের বেস্ট কটেজগুলো সাত হাজার আটশো চুয়াত্তর।
নতুন নতুন বছরে ধরুন যারা যারা আসবেন তাদের জন্য কি নতুন পদ থাকছে?
হুম হুম ওকে, তো আমাদের নতুন কিছু যেগুলো শুরু হতে চলে, এক তো আমাদের গ্রাম্য এনভায়রনমেন্ট যেটা সবাই খুব পছন্দ করে, সবই এখানে প্রাকৃতিকভাবে যেমন আপনারা জানেন। আর নতুন কিছু বলতে যখন আমাদের ভাবছি সুইমিং পুলটা নেই তো খুব তাড়াতাড়ি সম্ভব সুইমিং পুলটা বানানো হবে, সুইমিং পুল।
আরে বাস, তাই নাকি?
হ্যাঁ,
সুইমিং পুল নেই বলে অনেকে অন্য রিসর্ট খোঁজেন, সুইমিং পুল হবে
হুম, তো আশা করছি পরের বছর চলে যেত, এই বছর এই বছর
না? আমি বলছি নতুন পদ কি আছে, নতুন পদ কি আছে? বেশ কিছু এখন রান্না কিছু বা খাবার দাবার এখন স্পেশাল কি রয়েছে?
রান্না স্পেশাল তো আমাদের দেখুন, আমাদের যে কোনো খাবারই আপনি খাবেন সবই ভালো লাগবে, সবই স্পেশাল। এভাবে পার্টিকুলারলি কোনো একটা আইটেম বলা অসম্ভব, কারণ বিভিন্ন মানুষের খাবার পছন্দ বিভিন্ন মানুষের আলাদা আলাদা। তো সেভাবে বনলতা স্পেশাল কিছু আইটেম রয়েছে, সেটা আমাদের সবই মেনু কার্ডে দেওয়া আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার একটু যদি বলেন বা শেয়ার করেন।
হুম, তো আমাদের রিসোর্টে আসতে হলে, আমাদের সাথে যোগাযোগ করতে হলে রুম বুক করার জন্য কয়েকটা নাম্বার বলে রাখছি। সেটা হলো firstly nine seven three two triple one seven zero one, এই একটা নম্বর হলো। আরেকটা আছে nine seven three two triple one seven zero six, এই নম্বরগুলোতে ফোন করে তারা আসতে পারবে।
কলকাতা থেকে যারা আসবেন বা তাদের বা আরো বিভিন্ন জায়গা থেকে একটু যদি যোগাযোগ ব্যবস্থাটা বলে দেন, ভায়া ট্রেন বা ভায়া বাস
হুম হুম বলে দিচ্ছি, কলকাতা থেকে কলকাতা থেকে আসতে হলে বেসিক্যালি দুটো পথে আসা যায়, একটা ট্রেন বা বাস, আর নিজেরা ট্যাক্সি বাস ইয়ে করে আসতে পারলে তো খুবই ভালো।
কিভাবে আসবে, মানে কিভাবে যদি বলে দেন।
রুটটা বলে দিচ্ছি, যদি বাসে আসে তাহলে ডানকুনি আরামবাগ হয়ে আসতে পারে, ডানকুনি আরামবাগ হয়ে। আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে তো ইয়ে থেকে আসতে পারবে, কলকাতা থেকে, হাওড়া থেকে ডাইরেক্ট বিষ্ণুপুর, বিষ্ণুপুরে পেয়ে যাবেন।
হাওড়া থেকে, মানে আরামবাগ থেকেও যা রুট, বিষ্ণুপুর থেকেও কি একই রুট?
আরামবাগ থেকে
মানে ধরুন ট্রেনে যদি কেউ আরামবাগে নেমে ওখান থেকে যদি আসবে বলে,
অবভিয়াসলি হ্যাঁ একই রুট, আরামবাগ থেকে
একটু মনে হয় বেশি, আরামবাগটা তো এখান থেকে অনেকটা, বিষ্ণুপুরটা মনে হয় তুলনামূলক কাছে, তো তার
হুম কাছে, ঠিক বিষ্ণুপুর এখান থেকে পনেরো কিলোমিটার স্যার মাত্র, পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা লাগতে পারে।
আর আরামবাগ অনেকটা,
আর আরামবাগ থেকে প্রায় ঘন্টা দেড়েক লেগে যায় স্যার।
কেননা এখান থেকে কোতুলপুরই হচ্ছে ওদের পনেরো কিলোমিটার।
একদম ঠিক কথা।
আচ্ছা, যারা আসবেন তাদেরকে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে বলবো এই স্যারের বা আপনাদের যে কোনো কমিউনিটি, যে কোনো চ্যানেল থেকে যারা এই ভিডিও দেখছে, দর্শকদের দর্শক বন্ধুদের আমি এটাই জানাতে চাইবো যে আমাদের রিসোর্ট একবার ঘুরে যান, আপনাদের একটা ড্রিম হলিডে এখানে স্পেন্ড করবেন। কারণ এই জায়গাটা এত সুন্দর, এত মানুষ পছন্দ করে, আর আমাদের যে খাবার এটাও খুব সুন্দর, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই একবার আসবেন, খাবার খেয়ে যাবেন, আমাদের সাথে দেখা করবেন, আমাদের সুন্দর রুম আছে, আমাদেরকে আপনাদেরকে সেবা করার আমাদের একটা সুযোগ দেবেন। একবার আসবেন, অনেক ভালোবাসা দেবো, আপনাদের খুব ভালো লাগবে, এটা আমরা চাই। হয়েছে?
ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার,
সকলকে নমস্কার। তো বনলতা ঘুরতে এসেছেন, বছরের প্রথম দিন আজকে পয়লা জানুয়ারি, প্রচুর ভিড়, কি বলবেন, কেমন লাগছে বলুন বা কেমন?
খুব ভালো লাগছে আমাদের।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে।
আমরা আগের বছরও এসেছিলাম।
আগের বছরও এসেছিলাম, আবার এই বছরও আসা হয়েছে।
আমরা নুদুরি থেকে আসছি, ইন্দাস থানা নুদুরি।
আজ কোথা? ইন্দাস, ইন্দাস থেকে আসছেন।
থানা নদুরি।
আমার বাড়ি কোতুলপুর, বাঁকুড়ার কোতুলপুর।
আচ্ছা,
আচ্ছা, এখানে তো বিভিন্ন রকম ফুলের সাথে সাথে বিভিন্ন রকম পাখি চাষ হয়, টার্কি, ইমু, কোয়েল।
হ্যাঁ
আজকে কোনটা ট্রাই করলেন?
আজকে এখনো দেখিনি এই পর্যন্ত ঘোরা।
আজকে এই তো এসে পৌঁছেছি, এখনো কিছু দেখা হয়নি, এরপর দেখা হবে।
অনেক বছর ধরেই তো ধরুন আসছেন নিশ্চয়ই, ইন্দাসে বাড়ি মানে তো কাছাকাছি,
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
প্রতি বছরই আসেন।
প্রতি বছর আসছি।
জায়গাটাকে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন না একই রয়েছে?
হ্যাঁ, পরিবর্তন হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে।
কি কি মনে হচ্ছে পরিবর্তন হয়েছে? মানে
আগে থেকে যেমন ওইদিকে মাচাটা থাকেনি, আরো অনেক কিছুই ফুলের অনেক কিছু চেঞ্জ হয়েছে,
ফুলের গার্ডেন ফার্ডেন চেঞ্জ হয়েছে।
যাতে এখানে মানুষ আসেন তার জন্য কি বলবেন?
হ্যাঁ, খুব সবাইকে আমি অনুরোধ করবো যে এখানে যেমন এসে ঘুরিয়ে যায়, খুব ভালো লাগছে আমাদের।
তাছাড়া খুবই ভালো। সবাই আনন্দ পাবে।